মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের ফুলহার কমিউনিটি ক্লিনিক চত্বরে টানা কয়েক দিনের বৃষ্টিতে সৃষ্টি হয়েছে তীব্র জলাবদ্ধতা। সামান্য বৃষ্টিতেই যেখানে হাঁটু সমান পানি জমে, সেখানে কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে ক্লিনিক চত্বর যেন পরিণত হয়েছে জলাশয়ে। এতে করে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা চরম দুর্ভোগ পড়ছেন। স্থানীয়রা বলছেন, ড্রেনেজ ব্যবস্থা না থাকায় এমন অবস্থা দীর্ঘদিনের। সরেজমিনে গিয়ে দেখা যায়, ক্লিনিক চত্বর জুড়ে পানি জমে আছে। কাদা ও পিচ্ছিল মাটির কারণে অনেকেই ভেতরে প্রবেশ করতে পারছেন না। কেউ কেউ চিকিৎসা না নিয়েই ফিরে যাচ্ছেন। স্থানীয় বাসিন্দা ইলিয়াস চৌধুরী বলেন, পানি নিষ্কাশনের কোনো কার্যকর ব্যবস্থা না থাকায় বৃষ্টি হলেই ক্লিনিক আঙিনায় হাঁটু সমান পানি জমে। এতে রোগী ও তাদের স্বজনদের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হয়। রোগী জাহানারা বেগম বলেন, জমে থাকা পানিতে কাদা আর পিচ্ছিল হয়ে যায়। অনেক সময় পা পিছলে পড়ে যাওয়ারও ভয় থাকে। ফুলহার কমিউনিটি ক্লিনিকের community health care provider Mita Rani Debnath জানান, জলাবদ্ধতার কারণে চিকিৎসা সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে। প্রতিদিন গড়ে পঁয়তাল্লিশ জন রোগী আসেন, কিন্তু অনেকেই ভোগান্তির কারণে চিকিৎসা না নিয়েই ফিরে যান। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তারা দ্রুত ড্রেনেজ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে রাজানগর ইউপির এক নম্বর ওয়ার্ড সদস্য তৈয়ব আলী বলেন, বর্ষা এলেই একই অবস্থা হয়। দীর্ঘদিন ধরে পানি নিষ্কাশনের ব্যবস্থা হয়নি। পানি পচে দুর্গন্ধ ছড়ায়, এতে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কাও থাকে। রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবর রহমান বলেন, বিষয়টি আমাদের জানা আছে। দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জামশেদ ফরিদি বলেন, এ বিষয়ে আগে আমাকে কেউ জানায়নি, এখন জানলাম। সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করে দ্রুত ড্রেনেজ ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেওয়া হবে।